গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন, দেশকে বাঁচান, দেশকে বাঁচান। এইটাই হলো আসল কথা। আমাদের সঙ্গে আলাপ করতেন, আমরা বলে দিতাম আমরা দেশের স্বার্থ ভালো চাই। আমরা কেউ আমাদেরকে যেটা বলা হয়েছে, আমি আবার একটা কথা এখানে বলা দরকার। আমাদেরকে যেভাবে বাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে, সেটা সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। 1 জুলাই 2024 সালে প্রথম কোটা বিরোধী সংস্কার, কোটা সংস্কার আন্দোলন হয়। 30-এ 3-এ 3rd of July, 3rd of July আমি সংসদে দাঁড়িয়ে বলেছিলাম যে এটা শুধু ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নয়, এটা হলো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং এই বৈষম্যে সে বাংলাদেশের সকল মানুষ একজোট হবে এবং এই বৈষম্যের কারণে এইটার বিরুদ্ধে যুদ্ধে বাঙালিরা কখনোই পরাজিত হয় নাই। সর্বোচ্চ সবসময় ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে। আপনারাও এটা সামনের দিকে এটা হবে এবং এইটার ব্যাপারে হুঁশিয়ার করেছিলাম। পরবর্তীতে 5 তারিখে 6 তারিখে প্রত্যেক দিন যদি জুলাই মাসে দেখেন আগস্ট মাস পর্যন্ত প্রত্যেক দিন আমাদের বক্তব্য আছে এই আন্দোলনের পক্ষে। এবং আমাদের রংপুরের লোককে আমি সরাসরি বলেছিলাম যে তোমরা সরাসরি রাস্তায় নেমে যাও। সব গাড়ি বলেছি, কিন্তু রংপুরে আমাদের সংগঠন ভালো ছিল। আমরা ফ্ল্যাগ নিয়ে আমাদের ছাত্র সংগঠন প্রসেশন করেছে এই আন্দোলনের পক্ষে। আমাদের দুটো ছেলে মারা গেছে, আমাদের চারজন ছেলে অ্যারেস্টেড ছিল, একজন এখনও জুলাই যোদ্ধা, আমাদের আরিফ নামে একটা ছেলে এখনও সে গেজেটেড জুলাই যোদ্ধা, আমাদের জাতীয় ছাত্র সমাজের সে হলো সেক্রেটারি। এবং আমরা সর্বাত্মকভাবে আমাদের দলই একমাত্র দল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিন এই আন্দোলনের সঙ্গে ছিলাম। পেপার টেলিভিশন কাটিং যদি থাকে পুরা জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত প্রতিদিন দেখবেন। এবং আমরা একমাত্র দল যারা জাত একসঙ্গে বসে আমরা বর্ধিত সভা থেকে আমরা এই আন্দোলনের পক্ষে আমরা সমর্থন দিয়েছিলাম পার্টির তরফ থেকে। আর অন্য দল হয়তো গোপনে সাপোর্ট করেছে, আমরা ওপেনলি সাপোর্ট করেছি। আমি সর্বপ্রথম এখানে যে ছেলেটা মারা গেছে আমাদের আবু সাইদ রংপুরের, তার কবর জিয়ারত করেছি আমরা। আমি সর্বপ্রথম বলেছিলাম এরা মুক্তি সেনা, এদেরকে আমরা বীর মুক্তি সেনা হিসেবে এই জুলাই যোদ্ধাদেরকে আমরা চাই। কিন্তু 2 মাস চলে যাওয়ার পরে পরেই হঠাৎ করে দেখলাম যে এটা নাকি সাধারণ জনগণের আন্দোলন নয়, এগুলো কিছু মানুষের আন্দোলন এবং সেখানে মেটিকুলাসলি ডিজাইন, সেখানে কেউ মাস্টার মাইন্ড, তাদের আবার কেউ নানান কিছু, তারা এখন আমরা বললো যে এনাদেরকে বাদ দিতে হবে। ওনারা বলার সঙ্গে সঙ্গে আমরা বাদ হয়ে গেলাম। আমাদেরকে সর্বত্র থেকে আমাদের অফিস আদালত সব ভাঙা শুরু করে দিল, আমাদের রাস্তা নামতে দিবে না। কয়েকটি ছেলে বললো এই জন্যই। আমাদের এতদিনের একটা জায়গা বলতে পারবে না যে জাতীয় পার্টি কোনোখানে কোনো রকম এই আন্দোলন কেন, কোনো আন্দোলনে জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। সব সময় সব আন্দোলনে জাতীয় পার্টি সবসময় আমরা সব সময় জনগণের পক্ষে ছিলাম। আমাদেরকে বাধ্য করার পরেও আমরা জনগণের পক্ষে কথা বলেছি।